চারিদিকে মেঘ আর মেঘ, এই যে ডাকাডাকি শুরু হয়ে গেছে। ফাল্গুন মাসের এই বৃষ্টি, প্রথম বৃষ্টি আজকে শুরু হয়ে গেল। এই যে গাছপালার উপর দিয়ে হালকা হালকা বাতাস শুরু হয়ে গেছে আর বৃষ্টির ফোঁটা পড়াও শুরু হয়ে গেছে। তো এই সময় বৃষ্টিটা হলে এই যে ধানের জন্য খুবই উপকারী। এত সময় খুব উড়াউড়ি করলাম, আমার কথা বলার সুরেই বুঝবার পারবানিছেন। সমস্ত কিছু যেগুলা রোদ্রে দেওয়া ছিল সব কিছু নেড়ে চেড়ে তারপর এই যে ভিডিও করতে আইছি একটু। তো এই যে ডাকা ডাকি, বিদ্যুৎ চমকা সব কিছু শুরু হয়ে গেছে। যে ডাকাডাকি শুরু হয়ে গেছে। আর এই সময় বৃষ্টি হলে এই আমও ভালো হয়, আমের জন্য এই যে বোলের মধ্যে জল পড়ে, যার কারণে আমের গুটি বসে এবং অনেক আম গাছে থাকে। নমস্কার বন্ধুরা, সবাইকে সকালবেলা শুভেচ্ছা। দোয়েল পাখির মিষ্টি কণ্ঠে গান গাইছে। আর এদিকে কালকে সন্ধ্যাবেলায় ঝড় হয়েছে, মোটামুটি ভালোই ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। দেখেন বাড়িঘরের অবস্থা কি, এই যে সব গাছের সব পাতা পড়ে একেবারে দুয়ের ঘর কানা কানা হয়ে গেছে। এই যে তো দুয়ার ঘর ঝাড় দেওয়া শেষ, যে অনেকগুলো পাতা হয়েছে। তাছাড়া ঝরি হইলে একটু গাছের পাতা পুঁতে সব পড়ে যেয়ে নতুন পাতা গজায়, এর জন্য একটু ভালো হয়, একটু ঝড় হওয়াটা ভালো এমন দিনে। আর আমার কর্তা মশার গরু বের করা শেষ, হলো সকালবেলার ডিউটি। তো কর্মব্যস্ত সকালবেলায় সবাই কাজে ব্যস্ত হয়ে যাবেন। আর এদিকে ওই যে সূর্যটাও সুন্দরভাবে উঠে গেছে। তো এখন বাড়ি যেয়ে রান্নাবাড়ি করি। তো আজকের মতো রান্নাবাড়ি শুরু করে দিছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, মানে অনেকক্ষণ ওই বসিয়ে রাখছি কড়াই। আর এদিকে দেখেন এই যে রান্নাবাড়ির সব কিছু জুটিয়ে নিছি। তো এখানে আছে পাতাকপি আর ছোটো ছোটো দেশি আলু, যেগুলো আমি ভাপ দিয়ে ঝরিয়ে রাখছি। আর ওইখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ ফালি করে রাখছি। আর এখানে আদা আর রসুন পেস্ট করে রাখছি। আর সাথে একটু তেল আছে কড়াইতে আসছিল, ওই ভাপ দেওয়ার আগে এই পাতাকপিটা ভাপ দেওয়ার আগে কড়াই থেকে নামিয়ে নিয়েছিলাম। তো কোথায় নামাবো এই কারণে আর কি এই যে পেস্টের মধ্যেই নামিয়ে নিছি। আর এখানে মাছ নিছি, এই পাবদা মাছগুলো ফ্রিজে ছিল, রান্নার মানে সুযোগই বিবানো নেই, তো আজকে নিলাম। একদিন ইডা ওটা করতে করতে সময়ই পাইলাম না রান্নাবাড়ি করার। আর এখানে আছে হইলো, এগুলো হইলো শোল মাছের মাথা। তো ওই শোল মাছের মাথা দিয়ে পাতাকপিটা চচ্চড়ি রান্না করবো। তো এখন প্রথমে আগে মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিই। তো তার আগে এই মাছগুলো সরিয়ে নিই, তাই মাখতে সুবিধা হইব। তো এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, এরপর একে একে সব মশলাপাতি দিব। লবণ দিলাম, হলুদ দিলাম, হালকা একটু শুকনো মরিচ দিলাম, আর পাঁচমিশালি ফাঁকি দিলাম। সব কিছু ভালো করে মাখিয়ে নিই। আজকে আমি একলাই পড়ে গেছি, ছেলে স্কুলে গেছে আর বাবা গেছে খেতে কাজ করবান আছে, মানে খেতে জল দিবেন আছে। তো মাখানো শেষ। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিয়ে একে একে।
এই দুইটা পরে ভাজি করি। এই যে আমার ছেলে স্কুল থেকে এসে পড়লো, বাকি দুইটাও ভেজে নিই। তো এই দুইটাও ভাজি করা শেষ, নামিয়ে নিই। এরপর এর মধ্যে দিয়ে দিব হলো পেঁয়াজ কুচি, সাথে দিলাম দুইটা শুকনো মরিচ, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। কড়াইটা গরম হয়েছে তো বেশি, এই কারণে একটু পেঁয়াজটা দিয়ে নিয়ে তারপর দিলাম, জানি কালো না হয়ে যায়। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, এরপর দিয়ে দিলাম লবণ, শুকনো মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি আর পাঁচমিশালি ফাঁকি, সাথে একটু জল দিলাম। মশলাটা আর একটু একটু নাড়বো, এরপর ভালো করে কষাইতে থাকি। তো এর মধ্যে দিয়ে দিলাম হলো টমেটো কুচি, আর ওই পেঁয়াজ না আদা রসুনের সাথে আমি কাঁচামরিচ বাইটে দিয়েছিলাম, এই কারণে কাঁচামরিচ আর দিলাম না।
তো এর মধ্যে দিয়ে দিলাম হলো জিরা গরম মশলা বাটা। এখন ঝোল দিয়ে দিব। বলক এসে গেছে, এখন এর মধ্যে আস্তে আস্তে সব মাছগুলো দিয়ে দিই। সাথে দিয়ে দিলাম একটু চিনি। তো আমার ভুনা রান্না হয়ে গেল। তো এই যে পাবদা মাছের ভুনাটা নামিয়ে নিছি। আর আগে এই যে আমার দেশি লাউ দিয়ে ডিম দিয়ে রান্নাটাও হয়ে গেছে। আর এদিকে চুলাই দিয়ে দিচ্ছি শোল মাছের মাথা ভাজি করবান চচ্চড়ির জন্য। এর মধ্যে এখন পেঁয়াজগুলো দিয়ে দিই। তো দুই মিনিটের মতো ভাজলাম, হয়ে গেছে, এখন নামিয়ে নিই। তো মাছগুলো নামিয়ে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিই, পাতাকপিগুলো দিয়ে দিই এখন। তো এইভাবে চচ্চড়িটা রান্না করবো। মানে শেষে জিরার ফাঁকি আর গরম মশলার ফাঁকি আর এই যে মাছগুলো দিয়ে নামিয়ে ফেলামো। এখানে হলুদ মরিচের লবণও দিয়ে দিব।
খাইতে আজকে দিলাম, একটা সুযোগ নিলাম।
ভালো করছো, ওই ওই দুই না দিছি,
কাজে দিতেছ, পারো সাজাইতেছ,
দিয়ে নিলাম ওখানে,
ওটাই তো ভালো।
দিয়ে নেবো তরকারি না খেয়ে নেবি।
না খায় নয়।
নিজের হাতে দিছে দিকে
তাই তো আবার গেলে একটু খাবার দিছে, তাও একটু কম দিতেছে, একটু বেশি দিছি উচিতের চেয়ে। তোর আবার খাইতে মজা হয়েছে গো।
রান্নাম তো এক হাজারের সময় বেড়ে দশে বাপে বোনাটা খেয়ে দেখছি কেমন লাগে,
আর ওই যে দেশি আলু মিশিয়ে দিছে না, হম
তোমারও দিয়ে দেব না।
এমন আগে দাওছে তুমি বুঝে নয়।
বাবা রে বাবা, মজা হয়েছে।
হুম
আর একটু আস্তে ক, জোরে ক। এমনি আমার
পাত্তা মাছের উপযুক্ত কারি।
এমনি আমার ভিউয়ার্সরা কয় যে ছেলের তো কোনো কথাই নেই, আর তোর সুরই বেরোয় না, সোজা হইয়া ক।
আমি আমি আগে এটাই খেয়ে দিই কেন পাত্তা মাছটা। হুম এই পাত্তা মাছ কি দিয়ে রাঁধছো এটা তাই কও? হুম
ভিডিওতে দেখে নাকি দিয়ে আনছি,
আমি দেবো এখন যাবো না। এই পাত্তা মাছ আনলে এইভাবেই রানবা, তার কারণে এটা মুখে বাজার মতো স্বাদ।
তাই না? তাই না আবার আহ কেন?
এই যে খাইবেনছি।
আসলে গো বোয়াল, ছোট বোয়াল।
আমাদের আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।